Quiet, quiet, quiet. এই গণতন্ত্র এমনি আসবে না তো, ডিসিপ্লিন আনতে হবে গণতন্ত্রের জন্য। তাই
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নের সংগ্রহ ও দাখিলের শেষ দিন আজ। সকাল থেকে বিভিন্ন জেলার ন্যায় চট্টগ্রামেও রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে ভিড় জমাচ্ছেন প্রার্থী এবং সমর্থকেরা। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বিএনপির দলীয় প্রার্থী আমীর খসরু, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, জামাতের শাহজাহান চৌধুরী সহ সাত প্রার্থী। এদিকে মনোনয়নপত্র দাখিল শেষে চট্টগ্রাম এগারো আসনের বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, দীর্ঘদিন পর দেশে সুষ্ঠু একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবার কাছে দোয়া প্রার্থনা করেন তিনি।
বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তার ভোটাধিকার প্রয়োগ করে তার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে নির্বাচিত সংসদ করবে, নির্বাচিত সরকার করবে, যা যেই সরকার জনগণের কাছে, যেই সংসদ জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পেয়েছে। এটা আজকে আনন্দের দিন। আমরা আমরা আজকে গণতন্ত্রের দিকে যাচ্ছি, গণতান্ত্রিক অর্ডার ফিরে পাওয়ার দিকে যাচ্ছি। সুতরাং এই আনন্দ আজকে সকলের। আমরা যারা আন্দোলন করেছি, যারা ত্যাগ স্বীকার করেছে, যারা মৃত্যুবরণ করেছে, যারা পঙ্গু হয়ে গেছে, এই দিনটা সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সুতরাং এটাকে সামনে রেখে আমরা গণতন্ত্রের পথে যাত্রা যে করেছি, আল্লাহর কাছে আমরা চাইবো যেটা আমরা একটা সফল হতে পারি। বাংলাদেশ যাতে আবার গণতন্ত্রের পথে ফিরে আসে, বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পায়।
মনোনয়নপত্র জমা দেওয়া যাবে বিকেল পাঁচটা পর্যন্ত। তফসিল অনুযায়ী মনোনয়ন যাচাই বাছাই চলবে ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। একুশ জানুয়ারি প্রার্থীদের প্রতীক বরাদ্দের পরদিন থেকে শুরু হবে প্রচার প্রচারণা। ভোট গ্রহণ আগামী বারোই ফেব্রুয়ারি। Akash Barua, ChaatgaTV, Chattogram.